প্রত্যেক জ্ঞানবান সুস্থ মস্তিষ্ক প্রাপ্ত বয়স্ক মুসলিমের উপর 5 ওয়াক্ত নামাজ পড়া হচ্ছে ফরজ। আর ইসলামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ। যখন কোনো মানুষ ইসলাম গ্রহণ করে তখন সর্বপ্রথম তার উপর নামাজ পড়া আবশ্যক হয়, অনিবার্য হয়। তাই প্রত্যেক নামাজের শেষ বৈঠকে দোয়ায়ে মাসুরা পড়া হচ্ছে সুন্নত। আমাদের অনেকের অনেক বয়স হয়ে গিয়েছে, বাট আমরা এখনও দোয়ায়ে মাসুরা ঠিক মতো পড়তে পারি না, মুখস্থ করতে পারি না। তাই আমি আপনাদেরকে সহজে মুখস্থ করিয়ে দেব অর্থসহ এবং মুখস্থ করার সহজ টেকনিক, ইজি টেকনিক শিখিয়ে দিব। তাই ডেফিনেটলি আপনারা সকলে আমার দিকে একটু লক্ষ্য করুন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই ছোট্ট দোয়াটি যদি আপনারা এক শব্দ করে ভেঙে ভেঙে মুখস্থ করেন, এরপর যেই শব্দ ভেঙে মুখস্থ করেছেন সেই শব্দ আরেক শব্দের সাথে যুক্ত করে একসাথে মুখস্থ করেন, এক সময় দেখবেন আপনারা সহজে, খুব সহজে এই দোয়ায়ে মাসুরাটি মুখস্থ করতে পারবেন। আর এই দোয়ায়ে মাসুরার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি নিজের প্রতি অনেক গুনাহের কাজ করেছি, অবিচার করেছি, তাই আপনি ছাড়া কেউ এই গুনাহের কাজ ক্ষমা করতে পারবে না। সুতরাং আপনি আপনার পক্ষ থেকে আমার গুনাহগুলো ভালো করে কমপ্লিটলি ক্ষমা করে দেন। পাশাপাশি আপনি আমার প্রতি দয়া করুন, অনুগ্রহ করুন। নিশ্চয় আপনি মহা ক্ষমাশীল, পরম দয়াল।